জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সবাইকে আমার শতকোটি কোটি প্রণাম। সকল দাদা ও মায়েদের আমার আনন্দিত জয়গুরু। জগজ্জননী শ্রী শ্রী বড়মার জীবনের একটি সুন্দর মুহূর্ত আপনাদের কাছে বলছি। পাবনা জেলার ঘটনা। তখন ঠাকুর ও বড়মা ছোট ছিলেন। ঠাকুর বাড়ির কিছুটা ঠাকুর বাড়ির কিছুটা দূরে বড়মা ও এক আত্মীয়ার আত্মীয় বাড়িতে একটি শুভ অনুষ্ঠান ছিল। তো বড়মা ও তার সপরিবারের নিমন্ত্রণ ছিল। তো মাতা মনমোহিনী দেবী ওই বাড়ির গৃহকর্ত্রীকে বলেন যে তোমাদের বাড়িতে কালকে অনুষ্ঠান, তো সকালে অনুষ্ঠানের চাপে কে কোথায় কী খাবে, তো তোমাদের বাড়ির সকলকে একটু ফেনা ভাত বা ঘি ভাতে ঘি ভাত যেন খেয়ে যায়। তো ওই গৃহকর্ত্রীটি বলে ঠিক আছে। তো সকালে সবাই আসে, বড় মাও আসেন। তখন তো বড় মা বড় মা হননি, তখন তিনি ফটকি ছিলেন। ঠাকুর তখন ঘরে ছিলেন না, কারণ তিনি তো ছোট। সকালবেলায় বন্ধুদের নিয়ে এর গাছে আম, ওর গাছে জাম, কার ঘরের দুধ এইসব চুরি করে বেড়াতেন, অনেকটা শ্রীকৃষ্ণের মতন। ঠাকুরের একটা বসার জায়গা বা পিঁড়ে ছিল, সেটাতে বসলে কেউ ও রেগে যেত, সেটা ঠাকুর ছাড়া কেউ বসে না। আর এদিকে ঠাকুরের খিদে পেয়েছে বলে ঘরে এসে দেখে ওই পিঁড়িতে বড় মা বসে আছে। ব্যাস, ওই তো দেখে ঠাকুরের খুব রাগ যে আমার পিঁড়িতে কে বসেছে, খুব হম্বিতম্বি করে। ঠাকুর তো ছোট, তাই ওই রকম করছিলেন। আর বড় মা তো চুপ করে ভয়ে একবার এদিকে তাকায়, একবার ওদিকে তাকায়, ভয় খেয়ে জড়সড় হয়ে বসে আছে। এদিকে কর্তামা বলেন, অনুকূল ওই রকম করবি না, দেখবি ওর সাথে তোর বিয়ে দিয়ে দেবো। ব্যাস, বিয়ের কথা বলতেই বড় মা তো লজ্জা পেয়ে গেল, আর ঠাকুরও লজ্জায় চলে গেলেন। তারপর কিছুক্ষণ পরে খাওয়া দাওয়ার পর ঘরের পিছনে একটা বড় জামরুল গাছ ছিল, অনেক জামরুল ধরেছিল। তো বন্ধুদের নিয়ে দুপুরবেলা ওই জাম জামরুল গাছে উঠে ঠাকুর জামরুল পাড়তে পাড়তে উঠল। গাছ নাড়া দেয়, অনেক জামরুল পড়ে। এদিকে বন্ধুগুলো সব জামরুল কুড়িয়ে যে যার মতো চলে যায়, কেউ আর ঠাকুরের জন্য অপেক্ষা করেনি। ঠাকুর নিচে নেমে দেখে একটাও জামরুল নেই, আর বন্ধুও বন্ধুগুলোও নাই। তখন ওই মেয়েটি আঁচলে আঁচলে করে অনেক জামরুল কুড়িয়েছে আর আমাকে বলে, এই নিন জামরুল, আপনার জন্য রেখেছি। তখন ঠাকুর মনে মনে ভাবলেন, এই সেই মেয়ে যে আমার জন্য ভাবে, এই হলো মা লক্ষ্মী। এই ছিল ঠাকুর ও বড়মার প্রথম কথা ও প্রথম দেখা। জগজ্জননী শ্রী শ্রী বড়মার জীবনে একটি সুন্দর মুহূর্ত। পরমপিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।